আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এর আগে আপনাদের প্যান্ট কাটিং দেখিয়েছিলাম, সেটা এখন আমি সেলাই করব। প্রথমে যে পায়ের সামনের ভিতর দুটো সোজা কেটেছিলাম, সেটা এখন আমি সেলাই দিয়ে নিব। একের উপর থেকে নিচ পর্যন্ত এভাবে আমি সেলাই দিয়ে নিব। সেলাই দেওয়ার পর সোজা পৃষ্ঠে আমি এটা চাপ সেলাই দিব। চাপ সেলাই দেওয়ার পর আমি দুটা পাই এইভাবে করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি কলি লাগাবো। কলি লাগানোর পর কলিটা আমি আবারও চাপ সেলাই দিয়ে এপাশ থেকে ওই পাশে নিব। কলি লাগানোর পর দুই পাট একসাথে করে দুই পায়ের দুই অংশ একসাথে আবার জোড়া দেব। এভাবে সোজা উপর থেকে একেবারে কলি পর্যন্ত আমি জোড়া দিয়ে নিয়ে যাব। জোড়া দেওয়ার পর আবার আমি এটা চাপ সেলাই দিব। পুরোপুরিটা দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই আমি অল্প করে দেখানোর চেষ্টা করছি। এখন আমি এখান থেকে উপর পর্যন্ত চাপ সেলাই দিব। দুয়ে পায়ে হওয়ার পরে আমি এখানে পায়ের নিচের অংশ সেলাই করতেছি। পায়ের নিচের যে মোহরের অংশ, এটা আমি চওড়া করে দিব, তাই দুই পাট একসাথে সোজা দিক থেকে এইভাবে ধরে আমি সেলাই করতেছি। তারপরে এটারও চাপ সেলাই দিব। চাপ সেলাই দেওয়ার পরে আমি উল্টা পাশে এভাবে আবার সেলাই দিব। এটা বড় ভিডিও গোটাগুটি দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আমি অল্প অল্প করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি যদিও প্রফেশনাল না, নিজে টুকিটাকি কাজ করি। আমি এখন দুটো পায়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন আমার প্রয়োজন অনুযায়ী আমি দাগ টেনে সেলাই করে নিব। এটা পায়ের মোহরি যে যেরকম নিতে চায়। আমি একটা করে আপনাদের সেলাই করে দেখাচ্ছি। এখন তারপরে উপরের দিকে আমি এখানে রবার লাগাবো। প্রথমে আগে এভাবে সেলাই দিয়ে নিতে হয়।
তারপরে আমি এখানে আবারও সেলাই দিব। এখানে আমার কাপড় কম আছে, তাই আমি এখানে চিকন রবারই লাগাবো, তাই চওড়াটা একটু কম করে আমি সেলাই দিয়ে নিব, নেয়ার ভেতর দিয়ে রবার লাগাবো। এভাবে পুরোটা আমি সেলাই করে নিব। দেখুন পায়জামাটা কত সুন্দর হয়েছে। আমার ভিডিওতে আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড পেয়ে থাকেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার বাসাটা একেবারে রাস্তার উপর, একটা চাইলেও আমি অ্যাভয়েড করতে পারি না। চাম্পা বুটিক্সে আপনারা চাইলে একবার ঘুরে আসতে পারেন। এখানে প্রাইডের শাড়ি, প্রাইডের সিঙ্গেল ওড়না, বেক্সি কাপড়ের ওড়না, টু পিস, ব্লাউজের পিস পাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।